লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আঠারো হাজার মখলুকাতের শ্রেষ্ঠ ছাড়া অন্য সবাই চেয়ে আমার নবী যে সেরা, আমার নবী যে সেরা। তিনি নূরের পুয়ারা সিরাজা মুনিরা, তিনি নূরের পুয়ারা সিরাজা মুনিরা। তাহার নূরে সৃজন হলো তামাম মখলুকাত, তামাম মখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আঠারো হাজার মখলুকাতের শ্রেষ্ঠ ছাড়া অন্য সবাই চেয়ে আমার নবী যে সেরা, আমার নবী যে সেরা। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর হতে সৃজিল যারে, হায় হায় সৃজিল যারে। হাজার কোটি বছর ছিল নূরের সাগরে, আহা নূরের সাগরে। তিনি কায়নাতের মূল, তিনি নূরের পুতুল, তিনি কায়নাতের মূল, তিনি নূরের পুতুল। যাকে দিয়ে প্রকাশ হলো খোদার রববিয়ত, হায়রে আল্লাহর রববিয়ত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।
ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে, আহা ছড়িয়ে পড়ে। নূর নবীজি তশরিফ আনলেন মা আমিনার ঘরে, আহা মা আমিনার ঘরে। সল্লে আলা সুরমতিল মধুর সুরে, আহা মধুর সুরে। রুহুল গাইতে তাকে নূর নবীজির নাত, আহা নূর নবীজির নাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।